বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় Sheikh Hasina. না না না।
Sheikh Hasina হয়তো শারীরিকভাবে অক্ষম বা মৃত, তারপরেও তার ভয়েস ক্লোনিং করে বিভিন্ন অডিও বার্তা তৈরি করে ভারত তাকে রাজনৈতিকভাবে বাঁচিয়ে রাখার চেষ্টা করছিল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বাংলাদেশ থেকে পালিয়ে ফ্যাসিস্ট Sheikh Hasina ভারতে অবৈধ অবস্থান করেন। তার অবস্থানের পর থেকে বিগত দেড় বছরে তার মৃত্যু নিয়ে নানান ধরনের গুজব সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি। তবে এবার গুজবটাই যেন সত্যি হলো। এদিকে বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ফ্যাসিস্ট Sheikh হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর থেকেই তিনি ব্যাপকভাবে অসুস্থ হয়ে পড়েন। সর্বশেষ ভারতীয় তথ্য মতে এখন জানা যায় যে Sheikh Hasina এই শোকেই ব্রেন স্ট্রোক করে তিনি এখন দিল্লির উচ্চ পর্যায়ের হাসপাতালের আইসিইউতে ভর্তি রয়েছেন। যে কোনো সময় দুনিয়ার শেষ যে কোনো সময় তিনি দুনিয়ার শেষ নিঃশ্বাস ত্যাগ করে যেতে পারেন। আসুন সর্বশেষ Sheikh হাসিনার বর্তমান অবস্থা, গুজবটা কিভাবে সত্য হতে যাচ্ছে বিস্তারিত আপডেট জানবো সরাসরি প্রমাণিত রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
শেষ হইয়াও হইল না শেষ, একটা বিতর্ক বারবার উঠে আসছে। তবে এই বিতর্কটার সমাধান উইথিন এ সেকেন্ড এটা সম্ভব। আর এটা সম্ভব হবে তখন যখন Sheikh Hasina কোনো একটা ভিডিও বার্তা অথবা কোনো একটা ধরেন প্রোগ্রাম, এই যে অনলাইনে বা পৃথিবীর বিভিন্ন দেশে আওয়ামী লীগের যে প্রোগ্রামগুলো আছে সেইগুলোতে তিনি যদি একটা ভিডিও কনফারেন্সে বক্তব্য দেন, তখন যারা এই ধরনের বক্তব্য ছড়াচ্ছেন তাদেরকে আমরা গুজবকারী চিহ্নিত করতে পারবো, অথবা মনে মনে অনেকে যারা ভয় পাচ্ছেন তারা অনেকটা সাহস পাবে, একটা কিছু তো হবে। আজকে আবারও খবর আসছে যে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina তিনি মাইল্ড স্ট্রোক করেছেন। মাইল্ড স্ট্রোক মানে কি সেটাও বোঝাচ্ছি। মাইল্ড স্ট্রোক হলো এমন একটি অবস্থা যেখানে মস্তিষ্কে রক্ত সরবরাহ সাময়িকভাবে বাধাগ্রস্ত হয় এবং পরে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। এটি প্রায়ই বড় একটা স্ট্রোকের পূর্ব লক্ষণ হতে পারে, তাই এটাকে উপেক্ষা করা উচিত নয়। আর এর লক্ষণগুলোর মধ্যে আছে শরীরের একপাশে হঠাৎ অসাড়তা বা দুর্বলতা, কথা বলতে বা বুঝতে সমস্যা, দৃষ্টি ঝাপসা, ভারসাম্য হারানো। জরুরি চিকিৎসা প্রয়োজন, কারণ এটি একটি বড় ধরনের স্ট্রোকের দিকে ধাবিত করবে। তো আব্দুর রহমান নামক একজন কি বলে যে সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটার অথবা যিনি বিভিন্ন মন্তব্য করেন, তো তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন যে Sheikh Hasina হয়তো শারীরিকভাবে অক্ষম বা মৃত, তারপরেও তার ভয়েস ক্লোনিং করে বিভিন্ন অডিও বার্তা তৈরি করে ভারত তাকে রাজনৈতিকভাবে বাঁচিয়ে রাখার চেষ্টা করছিল। সেই খেলা সম্ভবত এখানেই ইতি। রায়ের তারপর লিখছে, আচ্ছা নেওয়া হয়েছে ওনাকে ইমার্জেন্সিতে, মাইল্ড স্ট্রোক করছেন, তাকে নেওয়া হয়েছে ইমার্জেন্সিতে। এখন এই কথাটা আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন সবাই বলবেন যে গুজব। এটা এখন এই যে গুজবগুলো দেখেন, এই যে বনিয়ামিন যথেষ্ট মিথ্যা কথা বলে এই লোকটা। আমি মাঝে মাঝে আশ্চর্য হই, বনিয়ামিন আমার নিয়ে একটা ভিডিও বানাইছিল, তার তথ্য কতটুকু মিথ্যা এটা তো আমি নিজেই শিকার। সে আমারে তৎকালীন আওয়ামী লীগের সময় একটু জামাত টামাত অথবা একটু হুজুর অথবা ধরেন একটু আপনি যদি কোরআন হাদিস নিয়ে একটু কথা কইতেন, আপনার নিয়ে কিন্তু নানান টেগিং হয়ে যেত। তো বনিয়ামিন বিচক্ষণ ক্যারেক্টার, কিন্তু সে ওই সময় আমার একটা ভিডিও বানাইছে। প্রথমত কোরিয়াতে আমি হুন্ডি ব্যবসা করি, তারপরে হচ্ছে কি জানি পাকিস্তানের কোন সংগঠন ওটার সাথে আমি জড়িত, ওইরকম করে সে কুরিয়ার এম্বাসির ইমেল অ্যাড্রেস দিছে আমার নামে রিপোর্ট করতে। তো আমার একটা লোম ছিঁড়ছে বনিয়ামিনের এসব কথায়, আপনি বুঝছেন। এই বনিয়ামিনের বিরুদ্ধে আমি একটা ভিডিও বানাইছিলাম। কেন বানাইছিলাম? বনিয়ামিনকে যারা একদম প্রথম থেকে চিনেন, আমাদের বাংলাদেশের হুজুরদের একটা সমস্যা আছে, এরা যারে রাম পায় তারে সাম মনে করে কিন্তু পিছনে পিছনে ঘোরা শুরু করে। বনিয়ামিনের প্রথম যে কন্টেন্ট ক্রিয়েটিং গুলা, এগুলো অ্যান্টি ইসলামিক ছিল, তার প্রত্যেকটা কন্টেন্ট অশ্লীল ছিল, নোংরা ছিল। এখন তিনি সুন্দর কন্টেন্ট বানান, অনেক সুন্দর কাজ করেন, কিন্তু তার স্টারিংটা সারা বাংলাদেশের যারা ইসলাম মনা লোক ছিল তার বিপরীতে ছিল। এখন তার মধ্যে পরিবর্তন এসে আলহামদুলিল্লাহ, আমরা এটাকে পজিটিভ নিচ্ছি, খারাপ না। তো বনিয়ামিনও কিন্তু কয়েকদিন আগে বলছে, সে চ্যালেঞ্জ দিছে যে Sheikh Hasina স্ট্রোক করছেন এবং কি তিনি যথেষ্ট অসুস্থ, সে দায়িত্ব নিয়ে বলছে। এখন ধরেন যারা বনিয়ামিনের ফলোয়ার আছে তারাও বিশ্বাস করতেছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা বিশ্বাস করতেছে না, কারো কারোর মধ্যে টেনশন হচ্ছে। এই যে টোটাল জিনিসটা বারবার কেন হচ্ছে, গেল চোদ্দ পনেরো মাসে Sheikh Hasina একবারের জন্য কোনো ভিডিও কনফারেন্সে আসেন নাই। এখন যদি একটা তিনি ভিডিও বার্তাও দেন তো সেটাতেও কি হবে জানেন, বলবো যে এটাও এআই দ্বারা তৈরি, প্রকৃতপক্ষে দিলেও মনে হবে এআই দ্বারা তৈরি। আর দ্বিতীয়ত আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যেহেতু এই পনেরো মাস ধরে এত বড় একটা ধাক্কা গেছে, এখন ভয়েস ক্লোনিং কি সম্ভব? শতভাগ সম্ভব, এটাকে উড়াই দেওয়া যায় না। যারা আমরা প্রযুক্তি নিয়ে কথা বলি, কাজ করি, আমরা কিন্তু বুঝি ভিডিও ক্লোনিং করেও কিন্তু কাজ করা যায়, এআই দিয়ে অনেক কিছু আপনি ধরার সুযোগ নেই, যে অনেক ভিডিও দেখেন না, ট্রোলিং ভিডিও আসে। তো এরকম যখন একটা কিছু তৈরি হয়, পারসেপশন তৈরি হয়, সেক্ষেত্রে শেখ হাসিনার উচিত বা আওয়ামী লীগের উচিত শেখ হাসিনার কোনো একটা প্রোগ্রাম কনফারেন্স যখন তিনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, নেতাকর্মীদের কোনো একটা ছবি, ফুটেজ, ভিডিও কিন্তু প্রকাশ হয় না, যার কারণে এই আব্দুর রহমানরা বা কখনো বনিয়ামিনরা যখন এই ধরনের স্ট্যাটাস দেন, এটা সপক্ষে একটা ন্যারেটিভ তৈরি হয় যে হয়তোবা আসলেই মনে হয়, কারণ এআই এর যুগ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। Sheikh Hasina কে এখন বাংলাদেশে ফেরাতে ডক্টর ইউনূস ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ প্রেরণ করেছে। তবে এই চিঠির উত্তর ভারত কি দিয়েছে, তাকে কি আসলে ফেরত দেবে না তার বিনিময়ে নতুন করে বাংলাদেশের সাথে কোনো সংঘর্ষে জড়াতে যাচ্ছে, বিস্তারিত আরো থাকছে রিপোর্টার।
আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাবে, আওয়ামী লীগ মুসলিম লীগের পরিণতি বরণ করবে, Sheikh Hasina শেষ, Sheikh Hasina আর রাজনীতিতে ফিরতে পারবেন না। আওয়ামী লীগ আর Sheikh Hasina নিয়ে এসব বিশ্লেষণের চোটে এখন টেকাই মুশকিল। আরে বাবারা, বিগত পনেরো মাসে কি বোঝা যায়নি যে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হওয়ার মতো দল নয়? নিষিদ্ধ করা থেকে শুরু করে লাখ লাখ আওয়ামী লীগ নেতাকর্মীকে আটক করে আর সর্বশেষ আওয়ামী লীগ নেতা Sheikh Hasina র বিরুদ্ধে ফাঁসির রায় দিয়েও কি আওয়ামী লীগকে কোনোভাবে দমানো গেছে? আচ্ছা, ধরলাম এদের কথাই ঠিক, আওয়ামী লীগকে সরকার নিষিদ্ধ নিশ্চিহ্ন করে দিচ্ছে। আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দিয়ে যাদেরকে রাজনীতিতে এনেছে সেই বিএনপি, জামায়াত, এনসিপি, এদের মধ্যে কেউ কি একবারও প্রমাণ করতে পেরেছে যে তারা আসলে জনগণের রাজনীতি করছে বিগত পনেরো মাস নিজেদের উন্নতি করা ছাড়া, দখলবাজি ছাড়া, ব্যবসা বাণিজ্য করা ছাড়া, টেন্ডারবাজি করা ছাড়া? কেউ কি দ্রব্যমূল্য নিয়ে, কলকারখানা বন্ধ হওয়া নিয়ে, চাকুরি না থাকা নিয়ে, জীবনের ব্যয় বাড়া নিয়ে, বন্দর বিদেশিদের হাতে দিয়ে দেওয়া নিয়ে একটা বাক্য উচ্চারণ করেছে? ভাবুন তো, এখন যদি আওয়ামী লীগ মাঠে থাকতো পরিস্থিতিটা কি হতো? ইউনূসের পক্ষে একদিনও শান্তিতে দেশ শাসন করা সম্ভব হতো? এখানেই আওয়ামী লীগ আর বাকি রাজনৈতিক দলগুলোর মধ্যে পার্থক্য। আর এ কারণেই কোনোদিন আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিশ্চিহ্ন করা সম্ভব নয়। কথা পরিষ্কার? যদি পরিষ্কার না হয়ে থাকে আরো পরিষ্কার করে বোঝাই, চলুন বিশ্লেষণটা এভাবে শুরু করি। আওয়ামী লীগকে যেভাবে আঘাত করা হোক, যত ভয়ঙ্কর উত্থান পতনের ভেতর দিয়ে যাক দলটি, তার সমর্থক গোষ্ঠী বদলায় না। দাদা, বাবা, এখন সন্তান। অর্থাৎ যে দলটি তিন তিনটি প্রজন্মের রাজনৈতিক স্মৃতি গঠন করেছে, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, স্বাধীনতা এনেছে, যাদের হাতে বাংলাদেশ রাষ্ট্র গঠনের শুরুটা হয়েছে, আর যারা বাঙালি জাতীয়তাবাদের আবেগ অর্থাৎ মুক্তিযুদ্ধের চেতনাকে নিজের ভেতরে ধরে রেখেছে, তাদেরকে রাতারাতি রাজনৈতিক ভূত করে ফেলা সম্ভব? রাজনৈতিক মানে মানচিত্র থেকে সরিয়ে ফেলা সম্ভব? সেটা সম্ভব নয়। আর কেন সেটা সম্ভব নয় তার উত্তরে বলতে চাই যে সেটা শুধু আবেগের কারণে না, দলটির সমর্থক গোষ্ঠীর সংখ্যাকেও আপনার ধর্তব্যে নিতে হবে। আপনি পত্রিকার পাতা খুলুন কিংবা ইউটিউব বা ফেসবুক খুলুন, আওয়ামী লীগ বিদ্বেষী কিংবা নিরপেক্ষ সেজে আওয়ামী লীগকে জ্ঞান দিতে আসা বহু জনকে দেখবেন সমানে লিখে যাচ্ছে বা বলে যাচ্ছে যে আওয়ামী লীগ নাকি শেষ, বিলুপ্ত, আর কোনোদিন নাকি ফিরতে পারবে না। মজার ব্যাপার হলো, কথাটা যত জোরে বলা হয় ততটা দুর্বল শোনায় তাদের বক্তব্য আর যুক্তি। কারণ বাস্তবতা অন্যরকম, বাস্তবতা ভিন্ন। দেশ জুড়ে ভয়, দমন পীড়ন, মামলা, নিষেধাজ্ঞা, এরকম নজিরবিহীন পরিস্থিতির পরও দলটির লক্ষ লক্ষ সমর্থক কোথাও বিলীন হয়নি। কেউ রূপ বদল করে অন্য দলে যায়নি, কেউ মতাদর্শ বদলায়নি, বরং আঘাত যত বাড়ছে, যত গভীর হচ্ছে, তাদের আবেগ আর প্রত্যয় ততই যেন বাড়ছে। এটা এমন একটি রাজনৈতিক আচরণ যাকে স্রেফ প্রশাসনিক নির্দেশে নিষিদ্ধের আদেশ দিয়ে নিশ্চিহ্ন করা যায় না। আওয়ামী লীগ যে এখনো কম বেশি চল্লিশ শতাংশ মানুষের সমর্থন ধরে রেখেছে, বেশিরভাগ বিশ্লেষক নীরবে এটা মানবেন, প্রকাশ্যে স্বীকার করতে তাদের লজ্জা লাগবে নিশ্চিত। কারণ সাম্প্রতিক সময়ে নগ্ন দমন পীড়নের মধ্যেও গ্রামে গঞ্জে, শহরের অলিতে গলিতে দেখা যাচ্ছে তারা জড়ো হচ্ছে, ছোট ছোট মিছিল প্রতিরোধ করে যাচ্ছে এই অনাচার অবিচারের। এগুলো তো শূন্যে জন্মায় না, এগুলো আসে সেই ভিত্তি থেকে যার শিকড় বহু দশকের অভিজ্ঞতা, পরিবার ভিত্তিক রাজনৈতিক পরিচয় আর ইতিহাস স্মৃতির ভেতরে ঢুকে আছে বলেই। এখানে একটা ভুল ধারণা ভেঙে দেওয়া দরকার। রাজনৈতিক দল টিকে থাকে শুধু সংগঠনের জোরে না, ভোটের সংখ্যায়ও না। দলটি টিকে থাকে আসলে সমাজের গভীর মানসিক গঠনের উপর বা গঠনের কারণে। আওয়ামী লীগ সেই জায়গা দখল করে রেখেছে তিন তিনটি প্রজন্ম ধরে। দাদা তার যৌবনে আওয়ামী লীগের হয়ে পাকিস্তানকে হটিয়ে স্বাধীনতা এনেছে, বাবা স্বাধীন বাংলাদেশে গত চুয়ান্ন বছর ধরে আওয়ামী লীগের পক্ষে থেকে মুক্তিযুদ্ধের দায় মিটিয়েছে, আর এখন ছেলে আওয়ামী লীগের হয়ে রাস্তায় নেমেছে। যে পরিবার এক উনিশশো একাত্তরে জীবন দিয়েছে, যে পরিবার উনিশশো নব্বই এর গণ আন্দোলনে রাস্তায় নেমেছে, যে পরিবার দু হাজার একের নির্যাতন দেখেছে, সেই পরিবার সহজে তার রাজনৈতিক পরিচয় বদলাবে না, এটা তো স্বাভাবিক। এটা যে এক ধরনের স্মৃতি পরম্পরা, যেটা এখনো দেশের সবচেয়ে বড় রাজনৈতিক পুঁজি এই আওয়ামী লীগের। আপনি আপনার সেটা মনে হয় না? তাই মানে যদি কেউ বলে যে আওয়ামী লীগ বিলুপ্ত, এই কথাটা টিকবে না, একটিমাত্র সহজ কারণেই। বিলুপ্ত হওয়ার জন্য দলকে জনশূন্য হতে হয়, মানে সমর্থক শূন্য হতে হয়। ভয়াবহ দমন পীড়নেও মানে নয় মানুষ দল ছেড়ে গেছে, বরং দু হাজার চব্বিশের পর যত অত্যাচার নেমে এসেছে ততই তাদের সমর্থকদের মানসিক সংহতি বেড়েছে। তারা হয়তো আজ একত্রিত হয়ে রাস্তায় হাঁটে না, তার মানে এই নয় যে তারা সমর্থন সরিয়ে নিয়েছে। ভয় মানুষের আচরণ থামাতে পারে, কিন্তু বিশ্বাস বদলাতে পারে না। এটাই আওয়ামী লীগের সবচেয়ে বড় শক্তি, বড় ভিত্তি, বড় ন্যায্যতা। এবার আসল প্রশ্নটা আসি। ধরুন আওয়ামী লীগ এখন তার স্বাভাবিক রাজনৈতিক ছন্দে ফিরে এসেছে এবং যদি আজ এই মুহূর্তে একটি সুষ্ঠু নির্বাচন হয়, কে জিতবে বলে
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।